সাভার বিরুলিয়ার নূর আলম গ্যাদার ইউপি নির্বাচনের আনুষ্ঠানিক ঘোষণা। সাভার বিরুলিয়া বাগ্নিবাড়ির ফকির পাড়ার মৃত নূর মোহাম্মদের ছেলে নূর আলম ওরফে গেদা মিয়া প্রতিনিয়ত সমাজের মানব সেবামূলক কর্মকাণ্ড করে যাচ্ছেন। তার অতীত ও বর্তমান মানব সেবামূলক কর্মকাণ্ডের ধারাবাহিকতায় গত ৫ই মে রবিবার বিকেলে বিরুলিয়া ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের সর্বস্তরের জনগণের উদ্যোগে জনসংযোগ করেন এবং ৫ নং ওয়ার্ডের ইউপি সদস্য হিসেবে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার জন্য দোয়া ও সমর্থন চেয়ে তিনি তার নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন। ঘোষণা করার সাথে সাথে সর্বস্তরের মানুষ তাকে সমর্থন দেন এবং নূর আলম গেদাকে উক্ত ওয়ার্ডের ইউপি সদস্য হিসেবে আগামী নির্বাচনের অংশগ্রহণ করার জন্য ইচ্ছা পোষণ করলে এবং জনগণও তাকে আনুষ্ঠানিকভাবে সমর্থন করেন। এলাকাবাসী বলেন, আমরা আগামী নির্বাচনে ৫ নং ওয়ার্ডের মেম্বার হিসেবে নূর আলম গেদা ভাইকে দেখতে চাই। এর আগে তার নিজ বাড়িতে দোয়া ও প্রীতিভোজের আয়োজন করেন। এই অনুষ্ঠানে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, মুরব্বিগণ, গরিব অসহায়, দিনমজুর, খেটে খাওয়া মানুষ এবং সর্বস্তরের মানুষ উপস্থিত ছিলেন। এছাড়া তিনি বলেন, সমাজে মাদক, সন্ত্রাস, জঙ্গিবাদ নির্মূলে কাজ করে যাব। ডিজিটাল ও স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে এলাকার জনগণকে সাথে নিয়ে গণসচেতনামূলক কাজ করার ইচ্ছে আছে। যদি আপনারা আমার পাশে থাকেন, সাভার উপজেলার মধ্যে ৫ নং ওয়ার্ড আধুনিক ও মানবিক ওয়ার্ডে রূপান্তর করব, ইনশাআল্লাহ।